নমস্কার, astrology with জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের মূল বিষয়টি হলো বৃষ রাশির দুর্বল জায়গা, অর্থাৎ দুর্বলতা। ঠিক আছে, তো মূল বিষয়ে যাওয়ার আগে সকল দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং বা ডিস্টেন্স সিলিং বা গ্রহরত্ন নিয়ে আমার সাথে কোনো আলোচনা করতে চান, তারা উপরে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. তাহলে আসুন মূল বিষয় আসা যাক। আজকে আমাদের বিষয়টি হলো বৃষ রাশির দুর্বলতা। বৃষ রাশির কি কি দুর্বলতা আছে? বৃষ রাশি সম্বন্ধে আমরা অনেক কিছু জানি। বৃষ রাশির অধিপতিকে শুক্র। শুক্র হচ্ছে বৃষ রাশির অধিপতি, ঠিক। আর বৃষ রাশির দুর্বল কি, দুর্বলতাটা কি? প্রথম কথা হচ্ছে আলস্য, প্রচণ্ড লেজি, আলস্য। মানে যতক্ষণ না সেই প্রকৃতির ডাক না আসলে যেমন কেউ পটিতে যায় না, ঠিক সেই রকম মানে কাজের ডাক না আসলে এরা ঠিক কাজটা করতে চায় না। যখন দেখবে একেবারে না হলেই নাই, তখন কাজটা করার জন্য যাবে। এটা একটা যে নিজে থেকে সারাক্ষণ একটা কাজে কনসিস্টেন্সি রাখি যে কাজটা সহজেই নেমে যাবে তা নয়, কিন্তু প্রচণ্ড লেজি, প্রচণ্ড লেজি। একমাত্র প্রয়োজন পড়লে তবেই গিয়ে কাজটা করে, না হলে করে না। বৃষরাশির জাতক জাতিকারা হয়তো আমার এই কথাটা আমার উপর একটু রাগ করছেন যে আমরা কি এরকম। হয়তো সবাই এরকম নয়, বাট অধিকাংশ ক্ষেত্রে এই ট্রেন্ডটা দেখা গেছে। ঠিক আছে, বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু আদপে একটু লেজি হয়। ঠিক আছে, এবং তার থেকেও বড় কথা হচ্ছে বড্ড ঢেঁটা, কথা শুনতে চায় না একদম বৃষরাশির জাতক। এই এই যাদের মানে পিতামাতাদের সন্তানই বৃষরাশির জাতক জাতিকারা না, তাদের খুব সমস্যা। না না একদম কথা শুনতে চায় না, কথাই শুনবে না। একটা কোনো ভালো কথা যদি বলা হয় কি এখানে এটা কর ওখানে ওটা কর, শুনবে না, প্রচণ্ড ঢ্যাঁটা। বৃষরাশির জাতক জাতিকারা একদম কথা শুনতে চায় না, অবাধ্য যাকে বলে। ঠিক আছে, নিজের মতো চলবো, অন্য লোকের কথা শুনবোই না। হ্যাঁ, খুব প্রয়োজন পড়লো নিজে ফলস পজিশনে পড়ে গেলাম বা দুর্বল জায়গায় পড়ে গেলাম, তখন আসবো শুনতে, কিন্তু তার আগে অবধি আমি কোনো কথা শুনবো না। এটা বৃষরাশির জাতক জাতিকাদের একটা দুর্বল জায়গা। তারপরে আরেকটা কি, আরেকটা হচ্ছে দুষ্টু প্রেম। অনেক ক্ষেত্রে দেখা গেছে একাধিক প্রেমে প্রেমিক, এক প্রেমিক আছে বা প্রেমিকা আছে, নারী পুরুষ নির্বিশেষে বলছি, কাউকে উদ্দেশ্য করে নয়, নারী পুরুষ নির্বিশেষে একাধিক প্রেমিক বা প্রেমিকা থাকার সম্ভাবনা এবং বিবাহের পরেও পরকীয়া থাকার সম্ভাবনা। এটা কিন্তু সকলের ক্ষেত্রে প্রযোজ্য নয়, বাট অধিকাংশ ক্ষেত্রে এটা হয়ে থাকে। ঠিক আছে, এই বৃষরাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের কিন্তু এটা হয়ে থাকে। ঠিক আছে, এবং এতে কি হয়, সম্পর্ক নষ্ট হয়। ঠিক আছে, পরে তার উপর যে মানুষের বিশ্বাসযোগ্যতা, মানুষ হিসেবে কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা যথেষ্ট ভালো হয়, যদিও সেই সাইডটা আজকে আলোচনা করবো না, কারণ আমরা দুর্বল জায়গাটা আলোচনা করছি। কিন্তু এই যে পয়েন্টটা না, যে একাধিক সম্পর্কে জড়িয়ে পড়ার যে পয়েন্টটা না, এতে করে কি হয় বলুন তো, তার প্রতি অন্য লোকের যে বিশ্বাসযোগ্যতাটা সেইটা নষ্ট হয়ে যায়, এটা হ্যাম্পার হয়। এটা খুব বাজে জিনিস। আপনার যে ইমেজটা, সেই ইমেজটা ভুল প্রমাণিত হয়ে যায়।
এইটা খুব এফেক্ট করে আর কি মানুষের উপর। এই কটা পয়েন্ট হচ্ছে বৃষ রাশির দুর্বলতা। হুম, এবার বৃষ রাশির যদি প্রতিকার হিসেবে কোনো কিছু ধারণ করতে চান তাহলে আমি বলবো আপনারা হিরে বা ডায়মন্ড ধারণ করতে পারেন, হোয়াইট জারকান ধারণ করতে পারেন, অস্ট্রেলিয়ান ফায়ার ওপাল ধারণ করতে পারেন, এগুলো স্টোনে বললাম। এছাড়া আপনারা ছয়মুখী বা তেরোমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। আরেকবার বলে দিচ্ছি, আপনারা হিরে বা ডায়মন্ড ধারণ করতে পারেন, অস্ট্রেলিয়ান ফায়ার ওপাল ধারণ করতে পারেন, হোয়াইট চারকান যেটা সেইটা ধারণ করতে পারেন, অথবা ছয়মুখী বা তেরোমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। কিন্তু যে কোনো গ্রহরত্ন ধারণ করার আগে অবশ্যই কোনো না কোনো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নেবেন, কারণ আপনি সেই গ্রহরত্ন ধারণের যোগ্য কিনা সেটা জেনে তারপর ধারণ করবেন, কেমন? তাহলে আমার মনে হয় সেটা আপনাদের জন্য একটু বেটার হবে। হুম, আজকের এই আলোচনা নিয়ে আপনাদের যদি আমার সাথে কোনো আলোচনা করার থাকে তাহলে অবশ্যই ওপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. হুম, আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের আমার সাথে যদি কোনো আলোচনা করার থাকে তাহলে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন astrology with joy. আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।